আজকে আমাদের গন্তব্য রংপুরের মিঠাপুকুর উপজেলার পায়রাবন্দ গ্রামে। মহিষী নারী বেগম রোকেয়ার সেই গ্রামে একজন উদ্যোক্তার গল্প শোনাবো, যিনি নানা চড়াই উতরাই পেরিয়ে আজকে একজন সফল উদ্যোক্তা।
আমরা পৌঁছে গেছি উদ্যোক্তা আসিরন আপার এখানে। আজকে আমরা দেখব আসিরন আপা মূলত কিভাবে উদ্যোক্তা হলেন এবং কত সাল থেকে তিনি তার এই উদ্যোক্তা হওয়ার যে পিছনে যে গল্প এবং কবে থেকে তিনি শুরু করলেন সে বিস্তারিত আমরা জানবো আজকে।
হুম, ওগুলো থাকবে, ওগুলো বাইক করেন না, ওগুলো থাকবে।
আপা কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপা?
আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
এটা কি পাটের?
এগুলো পাটের।
আচ্ছা আচ্ছা আপা, আজকে আমরা একটু জানবো যে আপনি আসলে শুরুটা করলেন কেমন করে, এখন কি কি পণ্য তৈরি করছেন, এই বিস্তারিত একটু জানতে জানতে চাচ্ছি। শুরুটা কবে থেকে শুরু করলেন আপনি?
শুরু প্রথম আমি দুইজন দিয়েই শুরু করছি।
জি
হ্যাঁ, পর্যায়ক্রমে মনে করেন পরে ছয় মাস পর হলো দশজন, আবার কিছুদিন পর ষোলো জন, আর এখন আমার হচ্ছে ওয়ার্কার হচ্ছে হলো চুয়ান্ন জন।
হুম জি জি। এখন চুয়ান্ন জন কাজ করছে আপনার সাথে?
জি, চুয়ান্ন জন কাজ করতেছে, তার মধ্যে দুইজন পুরুষ আর বান্ন জন মহিলা।
আচ্ছা জি।
এই এক বছর থেকে আর কি আমার প্রোডাকশন বন্ধ আছে, দেশের বাইরে দিতে পারতেছি না।
আগে দেশের বাইরে কোথায় কোথায় যেত?
এটা আমি তো দেশের বাইরে সরাসরি দেই না, আমি দিছি ঢাকার মাধ্যমে।
আচ্ছা, তারপরও কোথায় কোথায় যেত?
ঢাকার মাধ্যমে দিছি। এখন মনে করেন জিনিসের জিনিসপত্রের দাম বেশি, ওয়ার্কারের দাম বেশি, আর পার্টিরা ওরা টাকা বাড়াইতে চাচ্ছে না, ওই জন্য কাজ আর কি।
একটা ক্রাইসিস দেখা যাচ্ছে আর কি এখন।
জি,
আগে যে যে দেশের বাইরে যেত, কোথায় কোথায় যেত দেশের বাইরে?
এটা আমি বলতে পারবো না, অনেক জায়গায়।
মানে মাঝখানে হলো মিডলম্যান আছে আর কি, তাদের মাধ্যমে দেশের বাইরে পাঠান।
হ্যাঁ হ্যাঁ, জি।
মানে কি কি ধরনের পণ্য আপনারা তৈরি করেন?
আমরা পণ্য মূলত সিকে আছে, বাস্কেট আছে, আর হচ্ছে পাপোশ, পাপোশ আর হচ্ছে বাস্কেটের দুইটাই আমার দেশের বাইরে বেশি চলতো।
জি জি আচ্ছা
আর খেলনা টেলনা এগুলো হচ্ছে মেলায়, যে কোনো বাণিজ্য মেলায়, এসএমই মেলায় এগুলো যখন স্টল দেওয়া হয় ওখানে বিক্রি হয়।
আচ্ছা জি জি। এখন আপনার শোরুম কয়টা?
একটা হচ্ছে আমার প্রোডাকশন সেন্টার ওই পাশে, আর এটা হচ্ছে শোরুম।
আপনি একজন গ্রামের নারী, ধরেন সংসারে একটা মহিলা, কিভাবে উদ্যোক্তা হলেন? এটা তো একটা চ্যালেঞ্জের বিষয়।
আছে তো অবশ্যই চ্যালেঞ্জ আছে। আমার স্বামী হচ্ছে অসুস্থ, পেটের ব্যথা,
জি
কোনো কাজ কামে করতে পারে নাই। তখন আমি ভাবলাম দুইটা বাচ্চা আছে, আমার তো খাইতে হবে।
জি
এই তো আমি শুরু করলাম, যেমন রংপুর থেকে চট কিনে নিয়ে আসি, মেশিন আছে।
জি
প্রথম শুরু করলাম হচ্ছে এই চটের bag, shopping bag, file bag, বাচ্চাদের স্কুল ব্যাগ, এগুলো বিভিন্ন জায়গায় স্কুলেও দেই, অফিসে দেই, অনেক অনেক সেমিনার হয় সেখানে দেই।
জি জি
এই দেওয়ার মাধ্যমে আমার হলো কেয়ার বাংলাদেশ থেকে একটা বাজেট আসছিল, ওরা হচ্ছে মিটিং হয়েছিল ঢাকায়, ওই মিটিংয়ের মাধ্যমে বায়ারদের সাথে পরিচয়।
জি আচ্ছা,
প্রোডাক্ট নিয়ে গেছিলাম, ওই বায়াররা বায়াররা দেখে বলছে, বলে এগুলো তো আমরা বিদেশে দিতে পারি, তুমি কি কাজ করে দিতে পারবা? তো না, হ্যাঁ ইনশাল্লাহ পারবো, আমার ওয়ার্কার আছে, কিন্তু আমার বিক্রির জায়গা নাই।
জি জি হুম হুম হুম
তখন তারা এই আগ্রহে মনে করেন এই প্রোডাক্টগুলো আমার বিদেশে দিত।
আচ্ছা আচ্ছা। আর এমনি হলো যে দেশে কোথায় কোথায় আপনার পণ্য এখন?
দেশে মনে করেন দিনাজপুরে আছে, যেমন মনে করেন জামালপুরে আছে, ফির হচ্ছে কুড়িগ্রাম আছে, ফির গাইবান্ধায় আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। আপা, এই যে এই ধরেন এটা, এটাকে কি বলে? এটা শিকিয়া, এটা কদম শিকিয়া।
ওটাও শিখে, কদম শিখে। জি,
আচ্ছা আচ্ছা, এটা পুরোটাই পাট দিয়ে।
পুরোটাই পাট দিয়ে।
এই পাটটা আপনারা কোত্থেকে নিয়ে আসেন?
আগে তো আমরা দেশের পাট দিয়েই করছিলাম, কিন্তু যখন বাইরে মাল দেওয়া শুরু করলাম তখন ওরা এই দেশের পাট পছন্দ না, গোড়াটা আঁশ কালো, জায়গায় জায়গায় লাল, ফির হলো ভ্যাস ভ্যাসার মতো।
হুম আচ্ছা,
আর এইটা পাট তখন মনে করেন যারা পাটিটা মাল নেবে তারাই আমাকে জায়গা দেখাই দিচ্ছে, বলে আমরা খুলনা থাকি পাট নিয়ে আসি, ফির হচ্ছে গাইবান্ধা থেকে পাট নিয়ে আসি।
তখন এটা হুম
ওনারাই জায়গা দেখে, যখন দেখা পরিচয় করে দিছে, আমরা ওখান থেকে পাট নিয়ে আসি।
আচ্ছা, এইটা আসলে কয়দিন লাগে একটা ধরেন শিকে বানাইতে? ধরেন এটা কয়দিন?
এটা দুই দিন লাগবেই।
এটা দুই দিন লাগবে, মানে একজন ওয়ার্কারের দুই দিন লাগবে এটা বানাতে।
জি
আচ্ছা আচ্ছা। আর এই যে খেলনাগুলো যেগুলো বানাচ্ছেন, এই যে একটা খেলনা, পুতুলটা তো ধরেন আলাদা।
হ্যাঁ, পুতুলটা আলাদা। এগুলা আটটা নয়টা ছয়টা এরকম একটা ওয়ার্কারে বানাইতে পারে। যেমন ওই যে পেন হোল্ডার আছে, এগুলা শোপিস এগুলো বানা যায়।
হুম আচ্ছা,
যেমন ওই যে হরিণ ঘোড়া, এগুলো দুটো তিনটা বানায়।
জি জি
পুতুলও চার পাঁচটা হয়, এগুলো আর কি আটটা দশটা হয় যে শোপিসগুলা।
হুম তার মানে কি কি ধরনের পণ্য হচ্ছে তাহলে আপনার এখানে?
আর আইটেম তো আমি নিজে বলতে পারবো না, দুশোরও উপরে আছে।
দুইশোর উপরে আইটেম আপনার এখানে আছে।
জি,
উল্লেখযোগ্য আইটেম কিছু বলেন তো দেখি।
যেমন basket, shopping bag, tiffin bag, vanity bag, পাপোশ।
হুম হুম
পাপোশই মনে করেন ছয় সাত প্রকার আছে।
আচ্ছা
গোল পাপোশ, বুটানি পাপোশ, সেলাই করা পাপোশ।
আচ্ছা
যেমন হচ্ছে যে এটা হচ্ছে টার্সেল, এটাও একটা টার্সেল, এরকম। এই এগুলো জিনিস আমার দেশের বাইরের। আর যেগুলো খেলনা মানে এগুলো শোপিসে আছে, এগুলো সব হচ্ছে মেলা, লোকাল মার্কেটে।
আচ্ছা হুম লোকাল মার্কেটে যায় আর কি।
জি
যারা বিভিন্ন শোরুম দিয়েছে ধরেন বিভিন্ন জায়গায়, তারা আপনার কাছ থেকে নিয়ে যায়,
জি জি, আমার কাছ থেকে নিয়ে যায়।
নিয়ে যায় তারা বিক্রি করতেছে।
জি,
এমনি এখন মানে পাইকারি হোলসেল মার্কেটটা কেমন আপনাদের দাম, কিংবা ধরেন এই যে আপনার হাতে যেটা আছে সেটা, এটা কত টাকা?
আমার তো মনে করেন হোলসেল এটা যদি আমি বাইরে যদি পাঁচশো টাকা বিক্রি করি, তা এখন মনে করেন এই হোলসেলে তাদের বাংলাদেশে তার এত চলবে না, এটা চারশো টাকা বিক্রি করতে হবে।
হুম, চলবে না। পাঁচশো টাকা,
পাঁচশো টাকা যদি চারশো টাকা বিক্রি করতে হবে।
চারশো টাকা। এখন কি মজুরির দামটা একটু বাড়ছে আপনার?
মজুরির দাম বাড়ছে। এই যে যেমন কাঁচা পাট যখন আমি শুরু করছি তখন হলো পাট আসছিল চোদ্দোশো টাকা, আর এখন পাঁচ হাজার টাকা।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা।
ওয়ার্কারকে মনে করেন যেমন একটা বাস্কেট বানানো, ওই বাস্কেটটা বানানো দিছি দুইশো টাকা।
হুম, এই বাস্কেটটা, এটা তো এটা তো বেশ বড় বাস্কেট দেখতেছি আপনার।
এক, হ্যাঁ, এখন ওনারা বড় বাস্কেট
এটা এটা কি কাজে ব্যবহার করে? এটা এটা ধরেন
এটা হচ্ছে এখন বাইরে নিয়ে যায় ওনারা, হচ্ছে বাস্কেট হিসেবেই কাপড় চাপড় রাখা, ময়লা টয়লা রাখা, এইরকম।
এটা এটা তো বেশ বড় বাস্কেট দেখলাম।
জি, আরও বড় আছে ওর।
এটা থেকেও এটা ধরেন বানাতে কয়দিন লাগে?
জি,
এটা
এটা বানাইতে সেটিং সহ দুই দিন লাগবে।
দুদিন লাগবে একজন ওয়ার্কারের। আচ্ছা, তার মানে দুশোর বেশি পণ্য তৈরি হচ্ছে।
জি,
আর আপনি ট্রেনিংটা নিলেন কিভাবে? ধরেন আপনি তো কিছুই জানতেন না, আপনি যেটা বললেন যে আপনার স্বামী অসুস্থ, সংসারে অভাব ছিল, ওই জায়গা থেকে আপনার এক ধরনের চ্যালেঞ্জ তৈরি হয় যে জীবন তো বাঁচাতে হবে, বাচ্চা কাচ্চা মানুষ করতে হবে। তো এই যে তখন প্রশিক্ষণটা নিলেন কিভাবে?
আমি গ্রাম থেকেই শুরু করছি।
হুম,
যেমন এলাকা এখন তো অনেক ফার্নিচার ঘরে ঘরে আসছে।
জি,
যখন আমার বাচ্চা কাচ্চা ছিল না তখন থেকে আমি শুরু করছি আর শিখে বানা।
আচ্ছা
অভাব সংসারে মনে করেন চারটা শিখে বানা এক এক বাড়িতে যদি নিয়ে যাই, বলে আমার এটা জিনিস নিয়ে আমার কয়টা টাকা দেন, আমার বাচ্চারা খাবে।
আচ্ছা,
এই তখন থেকে আমি শুরু করছি যে যেখানে যেটা দেখি। এখন তারপরে বাইরেরা যেটা পছন্দ করে ওনারা স্যাম্পল পাঠায় মোবাইলে, ওইটা দেখে আগে নিজে চেষ্টা করি, নিজে চেষ্টা করার পর ওয়ার্কের দেখ ওয়ার্কের তৈরি করি, তৈরি করার পরে
মানে খুব শুরুটা অনেক কষ্টের ছিল আর কি, খুব কষ্ট করে আজকে এই জায়গায় আসা আপনার। এই যে ধরেন এত কষ্ট গেছে আপনার ফুড দিয়ে কাজ করতে গিয়ে, আজকে একটা জায়গায় আসছেন, কেমন লাগে আসলে?
ভালোই লাগে। মনে করেন আমিও কাজ করতেছি, আমার মতো আরও গরিব যারা আছে তারাও কাজ করতেছে। আবার এখান থেকে কিছু টাকা নিয়ে যা বাচ্চা কাচ্চাকে লেখাপড়া শিখিয়েছে, তাদের সংসারে কাজে লাগতেছে।
অথচ একসময় আপনারই অভাব ছিল, আপনি কাজ খুঁজে বেড়াচ্ছেন, এখন আপনার অধীনেই ধরেন অনেক কর্মী কাজ করতেছে।
জি জি।
আচ্ছা, এটাই হলো একটা ভালো লাগার জায়গা। এখন আপনাদের সংকটগুলো কি কি আপা?
আমার সংকট এখন এই যে বর্তমানে একটাই মার্কেটে এখন বিক্রি জিনিসপত্র যাইতেছে না, মূল রেট বেশি, কিন্তু বাইরেরা তো রেট দিতে চাচ্ছে না, রেট কমাচ্ছে।
জি জি জি, মানে রেট কম আর কি, এই জন্য এখন লোকাল মার্কেটেই হলো যে আপনারা বিক্রি করতেছেন।
জি,
এইটা এটা কি ইয়ের
এটা মশারির কুশন।
মশারির কুশন?
জি,
এটা কত করে বিক্রি করেন আপনারা?
তিনশো টাকা। এটা একটা রিজেক্ট আছে তো ওই জন্য বাতিল করা হয়েছে।
তিনশো টাকা। আচ্ছা, কিন্তু এটা একটা তিনশো টাকা করে বিক্রি হয়।
জি
বেশ কালারফুল, বিভিন্ন কালারের হয় আর কি, চাইলে পছন্দ।
জি।
এটা এটাও কি বিদেশে যায় না লোকাল মার্কেটে? এটা লোকাল মার্কেটে যায়।
না, এটাও লোকাল মার্কেটে। লোকাল মার্কেটে একটা অফিসে যায়, এটা হচ্ছে সমবায় অফিস আছে, সেই সমবায় অফিসে ওনারা নেয়, নিয়ে এখন ওনারা বাইরে পাঠায় না কোথায় পাঠায় তাটা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা অফিসে যায়? জি জি, আচ্ছা আচ্ছা। তার মানে হলো যে একসময় অভাবের সংসারে আপনি সংসারের হাল ধরেন, নিজে নিজেই অনেক কিছু বানানো শেখেন, এরপরে হলো যে উদ্যোক্তা হয়ে ওঠেন এবং প্রশিক্ষণের মাধ্যমে বিভিন্ন মেলায় আপনার পণ্য যখন যাওয়া শুরু হলো তখন আপনার পণ্য দেখে তারাই হলো আপনার কাছ থেকে বললো যে আমরা এটা বিদেশে পাঠাতে চাই। তারপরে আপনার যাত্রাটা আর শুরু হলো এবং সেটা উনিশশো আটানব্বই সাল থেকে।
জি জি
এখন মোটামুটি বলা যায় যে আপনি স্বাবলম্বী এবং আপনার অধীনে প্রায় চুয়ান্ন জন কর্মী কাজ করছে, তার মধ্যে দুজন পুরুষ।
জি।
আমরা খুবই ভালো লাগলো আপা, আপনি আপনার যে চ্যালেঞ্জ সেটা আমরা শুনলাম। আমরা আজকে উদ্যোক্তা আসরিন আপার এখানে এসে তার যে জীবনের যে উদ্যোক্তা হয়ে ওঠার যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জগুলো আমরা শুনলাম এবং বলা যায় যে আসলে কোনো কিছু অসম্ভব না। একজন উদ্যোক্তার যদি ইচ্ছা শক্তি থাকে, চাইলে যদি পুঁজিও না থাকে, যেমন আসরিন আপার কিন্তু কোনো পুঁজি ছিল না, তার ইচ্ছা শক্তি ছিল এবং ইচ্ছা শক্তির বলয় তিনি আজকে একজন উদ্যোক্তা হয়ে উঠেছেন এবং তিনি বিভিন্ন জায়গা থেকে একজন সফল উদ্যোক্তা হিসেবে পুরস্কারও পেয়েছেন। শুধু বাংলাদেশের বাজারেই না, তার পণ্য এখন রপ্তানি হচ্ছে বিশ্ববাজারে। তবে আমরা বিভিন্ন উদ্যোক্তাদের সাথে কথা বলে যেটি দেখছি যে সব উদ্যোক্তারই সংকটের জায়গাগুলো কিন্তু একটাই, তারা সরাসরি পণ্য রপ্তানি করতে পারেন না এবং সেই জায়গা থেকে উদ্যোক্তারা জোর দিয়েছেন যে সরকারের নীতি নির্ধারণের লেভেলের যে জায়গা, সেখান থেকে যদি উদ্যোক্তাদের পণ্য সরাসরি বিদেশে রপ্তানির উদ্যোগ নেওয়া যায় তাহলে তারা যেভাবে লাভবান হবেন এবং তৃণমূল পর্যায়ে যে কর্মসংস্থানের যে সুযোগ সেটি আরও বাড়ানো সম্ভব।